আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমিন বিশ্বাস হয় না তুমি তো নবী যেন যেন নবী নও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদনা ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো করো টুকরা টুকরা পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোরে ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহ তাআলা একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ করে রব্বুল আলামিন বলেন ওয়া ইযি ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাআ'আলু কালিন নাসি ইমামা সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলাইহিসসালাম সবাই বলেন কি নাম চিল্লাই বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালিল। ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু কালিন না ইমামা ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানি নেতা ইমাম মানে ইমাম মানে কি নেতা নেতা হয় এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছে আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদনা ইব্রাহিমকে আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবী বলেন আশাদুন নাসি বালা আনাল আমবিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের তারপরে সিদ্দিক তারপরে শোহাদ তারপরে সালে